রান্না করতেছি। সবাই ভিডিওটি দেখবেন। আমি লাইভে আছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। ভালোবাসাটা একান্ত প্রয়োজন। ভালোবাসা না দিলে তাহলে ভালোবাসা পাবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমার সুস্মিতা সেন। সুস্মিতা সেন, তুমি কেমন আছো? সুস্মিতা সেন, সুস্মিতা সেন। আমরা এই এখন ফাঁক করতে আছি, ফাঁক করতে আছি। এই হচ্ছে আমাদের চূড়ার আঙ্গুল।
আগুন আর
এই হইছে আমার মাছ আর আলু। খাবো পক্কাত করে। হি হি। জাপান দেশে হেসবে।
আলু।
জ্বলে না। আমি তোমাকে ভালোবাসি গো চান্দ। এই ইচকে মিল গে, ইচকে মিল গে। তুমি যে আমার প্রেমের সাথী, গড় পড়ায় এই জীবনে। কত রান্না করেছি আমি। আহা। এই তকির ভাই, সে রান্না করতেছে, তার অনেক কষ্ট হইছে। সিঙ্গেল মানুষ তো, এর কষ্ট কেউ বুঝে না।
উঠলেও খেয়ে পারবেন না হরা। এটা আগে দিই।
গেলিরে মাথাটা জায়গায় রাখতে না ওটা। আসো। এ, চা খাও নাই দি।
হ্যাঁ।
আরে বেটা।
আছে গরম। পিঁপড়ে।
হলুদ দিয়ে খেয়ে, হলুদ দিয়ে।
পিঁপড়ে।
কত কষ্ট করে দিয়েছিলাম ঘরে আগুন, তুমি তো বুঝনি আমার মনেরই আগুন।
আপনারা সবাই জয়েন হন, জয়েন হন আমার লাইভটিকে আপনারা ভালোবাসবেন। লাইভটা আমাদের একান্ত প্রয়োজন, লাইভ ছাড়া জীবনটা চলে না। কেউ একটু জয়েন হন, ভালোবাসা দিন, ভালোবাসা না দিলে আজকেরটা যদি মাইয়া মানুষ যদি লাইভে আইতে তাহলে আপনারা কি করতেন? ও মানুষ, আজকে আমার বদলে যদি এই লাইভে কোনো যদি মেয়ে মানুষ আসতো, সে কালা হোক ধলা হোক আর যেমনই হোক না কেন, তোমরা সেই লাইভটাকে দেখতে হাজার হাজার ফলোয়ার, হাজার হাজার সাবস্ক্রাইবার, হাজার হাজার ভালোবাসা তারা পেত। আজকে আমি এটা পোলা মনে হইয়া আমি এই লাইভে ব্যর্থ, একটাও ফলোয়ার নাই, একটা ভিউয়ার নাই, কেউ দেখে না আমার ভিডিও, কেউ আসে না আমার। ও বাবু, আমি ভালোর মনে ভালো, খারাপের মনে খারাপ, কিন্তু আমি এই কথাটা কই কে? এই কথাটা মুখে শুধু ভালো হইতে হইবে, কিন্তু খারাপ হওয়া যাইব না। কত জানাজার পরে চিনে সে কত যখন কত।